নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেতুর রাশি পরিবর্তন নিয়ে। আমরা সকলেই জানি যে কেতু রাশি পরিবর্তন করে এবং একটি রাশিতে থাকে যখন, তখন সময় নেয় 18 মাস অর্থাৎ 1.5 বছর। এবং এই সময় কেতু রাশি পরিবর্তন করেছে, তার এফেক্ট আপনার রাশির ওপর কী পড়তে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে কেতু রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে যুক্ত রয়েছে, তার প্রভাব কিন্তু অনেক দেখতেই পাচ্ছি। তো কি হতে চলেছে তাই নিয়ে। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে কেতু আমাদের লাইফে কি কি আমাদের জীবনের অংশ দেখে বা কি কি এফেক্ট ফেলে এই বিষয় নিয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যত রকম তন্ত্র মন্ত্র অকাল্ট বা এরকম ধরনের যেসব বিদ্যা রয়েছে তার উপর কিন্তু কেতু বেশ এফেক্ট ফেলে। জীবনে আধ্যাত্মিক দিকটা যে হয় সেটা দেখায় কেতু, আপনাকে স্ট্রাগলও কিছুটা দেয় কিন্তু কেতু। জীবনে কারো যদি ব্রহ্মচারী বা বৈরাগ্য ভাবও থাকে সেটাও কিন্তু দেয় কেতু। কেতুর অংশ হিসাবে শ্বাসনালীকেও ধরা হয়ে থাকে। দুর্ঘটনার কারক হিসেবেও কেতুকে মানা হয়ে যায়। শাস্ত্রজ্ঞান থেকে ভগবানের প্রতি বা আধ্যাত্মিক দিকের প্রতিও যে আপনার নেশা বলতে পারেন বা আপনার ইচ্ছা বলতে পারেন, এগুলো কিন্তু কেতুই দিয়ে থাকে। স্কিন প্রবলেম বা নার্ভের প্রবলেমেও কিছুটা এফেক্ট ফেলে থাকে কেতু। কেতু কিন্তু আপনার আর্থিক দিকও দেখে বেশ কিছুটা। আপনার আর্থিক জীবন কেমন থাকবে বা আপনার জীবনে আর্থিক সিচুয়েশন কেমন থাকবে, এর থেকেও বড় ব্যাপার থাকে যে হঠাৎ আকস্মিক যে ধন লাভ থাকে বা মানুষের যে ধন লাভ হয়ে থাকে সেই দিকটা কিন্তু কেতুই দেখে থাকে। আপনার যদি ভালো ঘরে বা মানে কেতুর পজিশন আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন আপনি সারা জীবন। তাহলে বুঝতেই পারছেন আপনাদের জীবনে কেতু কতটা প্রভাব ফেলে। তো আজকে সেরকমই আমরা জানবো যে এই সময় যে কেতু এবং মঙ্গল একসাথে রয়েছে তার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন কাটবে তা দেখে নেওয়া যাক। রাশিচক্রের 11তম রাশি হলো কুম্ভ রাশি। এই রাশির অধিপতি হলো স্বয়ং শনি মহারাজ। আর এই ক্ষেত্রে বলা যেতে পারে যে কুম্ভ রাশির কিন্তু এই সময় যারা বিবাহিত দম্পতি রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটু সমস্যা দেখা দেবে। কুম্ভ রাশির সেভেন্থ হাউসে এই সময় কিন্তু কেতু ট্রানজিট করছে সিংহ রাশিতে। তো এই সময় আপনাদের আমি আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে কোনো বড় রকমের ড্রিল ক্র্যাক করা, বড় রকমের ট্রানজ্যাকশন করা, কোনো রকম নতুন বিজনেস শুরু করা, বিজনেস পার্টনারের সাথে কোনো রকম বড় ডিল সাইন করা যদি বলেন সেক্ষেত্রে আমি বলবো এই সময় করবেন না। বাকিটা আপনাদের নিজের ওপর কতটা আপনারা এই জিনিসের উপর বিশ্বাস করেন সেটা আলাদা, তবে অবশ্যই 28শে জুলাইয়ের পরে করুন। এই সময় আরও একটা জিনিস হলো, আপনি যতটা স্ট্রাগল করবেন, কাজ করবেন, হার্ড ওয়ার্ক করবেন, রেজাল্ট কিন্তু ওরকম এই সময় পাবেন না।
তবে এই সময় কিন্তু নিজের সেলফ রেসপেক্ট বা স্ব অভিমান যেটা বলা হয় সেটা কিন্তু বাড়তে চলেছে। এই সময় কিন্তু বুদ্ধিকে লাগিয়ে আপনি অনেক আটকে যাওয়া কাজও করে উঠতে সম্ভব হবেন। এই সময় কিন্তু একটা জিনিস যেটা আপনাদের কিছু ক্ষেত্রে একটু প্রবলেমেটিক সিচুয়েশনে ফেলতে পারে তা হলো আপনাদের জেদ। এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাহস পরাক্রমও বাড়তে চলেছে। তবে হ্যাঁ, কুম্ভ রাশির রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমেটিক থাকবে। যারা বিবাহিত রয়েছেন তাদের কথা বলছি না, তাদের কিন্তু এই সময় একটু ঝগড়াঝাটি, অশান্তি এসব থাকবে বিবাহের ক্ষেত্রে। এবং যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও অশান্তি, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কম হওয়া বা রেগে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় হবে। তো সেক্ষেত্রে দেখুন, নিজেদের মধ্যে কথা বলে নিলেই সব ঠিক হবে। যে কোনো একজনকে যদি আপনার পার্টনার নিচু না হয়, ইগো তাদের যদি এ সময় একটু হাই থাকে, সেক্ষেত্রে আপনারা হয় যদি সম্ভব হয়, যেহেতু এই সময় সেলফ রেসপেক্ট বাড়তে চলেছে, আপনাদের পক্ষে একটু টাফ হবে অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। কথা না বলা বা শান্ত থাকা কিছুক্ষণ পর্যন্ত, অশান্তিটা যতক্ষণ চলছে টেম্পটেড না হওয়া, তো এই জিনিসগুলো একটু কন্ট্রোল করুন, তাহলেই অনেক বেটার থাকতে পারবেন। এ সময় আপনারা রেমেডি কী করবেন? যে কোনো শনিবার কোনো শনি মন্দিরে গিয়ে নিজের ছায়া দান করুন। কোনো দুস্থ ব্যক্তিকে, অবভিয়াসলি নিডি হতে পারে, সেরকম কাউকে না পেলে আপনার যদি ফ্ল্যাট হয় সেখানে ওয়াচম্যানকে, আপনার যে হোম মানে বাড়িতে যে সহায়িকা রয়েছেন তাকে সরষের তেল দান করতে পারেন। হনুমান চালিসার প্রত্যেক দিন পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় প্রত্যেক দিন পাঠ করুন, দেখবেন অনেক ভালো আছেন, অনেক কাজ স্মুথলি হয়ে যাচ্ছে, অনেক বাধা বিপত্তি থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।